Kailashahar Paitur Bazar motor stand এলাকা থেকে গ্রেপ্তার পাঁচজন রোহিঙ্গা। এদের মধ্যে দুজন নাবালক। পাঁচ রোহিঙ্গা হায়দ্রাবাদ যাওয়ার উদ্দেশ্যে পাড়ি জমাতে এসেছে বলে খবর। লোকসভা নির্বাচনী আবহে সোমবার পাঁচ রোহিঙ্গা অবৈধভাবে কৈলাশহরের মাগুরুলি এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করে। এই পাঁচ রোহিঙ্গা হায়দ্রাবাদ যাওয়ার উদ্দেশ্যে কৈলাশহর পাইতুর বাজার মোটর স্ট্যান্ড এলাকায় আসে। কৈলাশহর থানার পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে ঘটনাস্থলে ছুটে যায় এবং তাদেরকে আটক করে কৈলাশহর থানায় নিয়ে যায়। বর্তমানে ওরা কৈলাশহর থানার হেফাজতে রয়েছে। এই পাঁচজনের মধ্যে দুজন রয়েছে নাবালক। জানা গেছে পাঁচ রোহিঙ্গা একই পরিবারের সদস্য। এরা মায়ানমার রিফিউজি ক্যাম্প থেকে এসেছে। সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানিয়েছেন এ ব্যাপারে ঊনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর।
को पकड़ा है और अभी उनका इंटरोगेशन चल रहा है। एक स्पेसिफिक केस रजिस्टर किया जाएगा और उनका इंटरोगेशन करने के बाद में हमें पता चलेगा वो किधर से उन्होंने एंटर किया और किस तरफ उनका जाने का था। और जो टाउट इसमें उन लोगों ने हेल्प की है उनको भी हम डेफिनेटली अरेस्ट करेंगे।
पाँच ladies और जेंट्स
Ladies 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 और जेंट्स।
हाँ, इसमें है, इसमें दो बच्चे हैं और
पांच आदमी, दो दो जेंट्स एक लेडीज, टोटल पांच आदमी, टोटल पांच आदमी।
इसको लेके बताऊंगी मैं। हाँ, टोटल पांच लोग हैं, दो जेंट्स हैं, एक लेडी है, दो बच्चे हैं।
গত চার মার্চ নির্বাচন কমিশন দেশের লোকসভা নির্বাচনের নিঘণ্ট ঘোষণা করে। সেই সময় থেকে গোটা দেশের সাথে রাজ্যকে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়। সীমান্তে বাড়তি নজরদারির ব্যবস্থা করা হয়। এর থেকে নিশ্চিতভাবে বাদ যায়নি রাজ্যের তিন দিক থেকে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা। কিন্তু ভারত বাংলা সীমান্ত এলাকায় বজ্র আটুনি নিরাপত্তা ব্যবস্থার মধ্যেও রাজ্যে প্রায় প্রতিদিনই অনুপ্রবেশ ঘটছে। এই অনুপ্রবেশের ফলে স্বাভাবিকভাবেই আশঙ্কার পরিবেশ তৈরি হয়েছে। প্রশ্ন ওঠে সীমান্ত রক্ষার দায়িত্বপ্রাপ্ত পুলিশের ভূমিকা নিয়ে। Bureau report, news Vanguard.